আমরা মাছে ভাতে বাঙালি, আর বাঙালি মানে হচ্ছে বাংলা খাবার। বাংলা খাবারের মধ্যে মেনুতে প্রধানত ডাল, ভাত, মাছ এগুলো হচ্ছে বাঙালিদের প্রিয় খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি কিন্তু মোটেও ভালো নেই। দেশের এই ক্লান্তি লগ্নে আবারও ক্লান্ত হয়ে পড়েছি। জুলাই মাস গেল শোকের মাস, তারপরে বাংলাদেশ আবারও নতুন করে স্বাধীন হলো তাজা রক্তের বিনিময়ে। কতগুলো প্রাণ গেল, তাজা প্রাণ, আর মায়েদের বুকটাও খালি হয়ে গেল। কিন্তু যে আবার দেশ স্বাধীন হওয়ার পরে আবারও নতুন করে আগস্ট মাস আমাদের ভয়াবহ বাংলাদেশে বন্যা দেখা দিবে, এটা কখনো কল্পনাও করিনি। এত মানুষ, চারিদিকে এত হাহাকার, মনে হচ্ছে যে মনের মধ্যে কিছুতেই শান্তি পাচ্ছি না। আজকে অনেক দিন পর তাই ঘুরতে চলে এসেছি খালামুনির বাসায়। আর আমি শুধু একাই আসিনি, আজকে আমার সঙ্গে অনেকেই আছে। আর আসার পরে দেখি খালামুনি অনেক কিছু রান্না করেছে। তো অল্প সময়ের মধ্যে খালামুনি এত কিছু রান্না করে ফেলবে আসলে আমি ভাবতেই পারিনি। ঠিক আনুমানিক 10টার দিকে তাকে ফোন করে বলা হয়েছে তার বাসায় আসার কথা। তাই অনেকগুলোই গেস্ট আমরা সবাই একসঙ্গে এসেছি রাজশাহী শহরে। আর এরই মধ্যে খালামুনি কত কিছু রান্না করে ফেলেছে। যাই হোক, কাউকে ভালোবাসলে মন থেকে ভালোবাসা উচিত। সব সময় আমি কিন্তু চেষ্টা করি মন থেকে ভালোবাসার। আসলে মন থেকে ভালোবাসা যদি না আসে তাহলে কিন্তু তাকে ভালোবাসা উচিত না। কারণ কি জানেন, ওপর ওপর ভালোবাসা দেখালে সে মানুষটাও কষ্ট পায় আর নিজের মনের ভিতরটাও অশান্তিতে ভরে যায়। তারা মন থেকে ভালোবাসে না তাদেরকে আমি একেবারেই অপছন্দ করি। আর অপছন্দ করার কারণ একটাই, সেটা হলো তারা ওপরে ওপরে ভালোবাসা দেখায়, মানুষের কাছে ভালো সাজে, বাট ভেতরে ভেতরে তারা কিন্তু একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। এদেরকে আমি মোটেও পছন্দ করি না। কিন্তু জীবনে চলার পথে অনেক মানুষের সঙ্গে মিশতে হয়, চলাফেরা করতে হয়, কিছুই করার নেই। আমি ছোট বড় সবাইকে সম্মান দেওয়ার চেষ্টা করি। আজকে আমি আমার পরিবারের কথা আপনাদের একটু বলি। আমার পরিবার মানে আমার বাবা মা। আমি এক মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। আমি যে খুবই বড়লোকের মেয়ে কিংবা বড়লোক ফ্যামিলির এটা কিন্তু না। কিন্তু আমার বাবা মা কখনো ছোটোবেলা থেকেই আমাকে কোনো কাজে বা কোনো জিনিসে কোনো কষ্টতেই বড় করেনি। আমি কিন্তু কোনো কষ্টতেই বড় হইনি। এটা অবশ্য সব বাবা মারাই করে থাকে। অনেকে আবার আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আপু আপনাকে করেছে, এমনটা না। সব বাবা মারাই কিন্তু নিজের দিক থেকে আর সন্তানকে সব সময় বেস্টটা দেওয়ার চেষ্টা করে। আর সেক্ষেত্রে আমার বাবা মা কখনোই শেখায়নি আমাকে যে মুখে মুখে ভালো থাকতে হবে আর অন্তরে মানুষকে ঘৃণা করতে হবে। পৃথিবীর সকল মানুষ আমার কাছে সমান। এরপরও জীবনে কিছু স্পেশাল মানুষ থাকে, তাদেরকেও কিন্তু আমি অনেক বেশি ভালোবাসি। আর এভাবেই আমাদের জীবনটা কেটে যায়। এবারে আসি মূল প্রসঙ্গে। আমি যে খালামুনির বাসায় আজকে বেড়াতে এসেছি, এটা হচ্ছে আমার আম্মুর খালাতো বোন, নিজের খালাতো বোন। খালামুনির বিয়ে হওয়া প্রায় 15 থেকে 20 বছর হয়ে যাবে আনুমানিক, আমার ঠিক মনে নাই।
তবে খালামুনি বাংলাদেশে একাই বসবাস করে। আসলে খালামুনির আসল বাড়ি হচ্ছে ভারত, অর্থাৎ ইন্ডিয়ায়। সে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এখানে বিয়ে হয়েছে। তার পরিবার, আত্মীয় স্বজন, মা, ভাই, বোন ছাড়া কিভাবে সে বাংলাদেশের নাগরিক হয়ে একা একা জীবনযাপন করছে। আসলে সত্যি বলতে কি যে তার হাজব্যান্ড তাকে কতটুকু কেয়ার করলে কিংবা ভালোবাসলে সে এভাবে বাংলাদেশের নাগরিক হয়ে একা একা বসবাস করতে পারে। আসলে আমার খালুটা অনেক ভালো, এক কথায় অসাধারণ। আর এটাই হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসার একটি জ্বলন্ত উদাহরণ। আর এদিকে দুপুরের খাবারের সময় হয়ে গেছিল, আর ছেলেদেরকে আগে সবাইকে টেবিলে বসিয়ে দেওয়া হয়েছিল খাবারের জন্য। আর এদিকে আমার খালাতো বোন দেখেন কি সুন্দর করে একা একা ড্রয়িং করেছে। তার সুন্দর সুন্দর ড্রয়িংগুলো আমি ঘুরে ঘুরে বারে বারে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তার মধ্যে একটা ড্রয়িং আমার কাছে খুবই আকর্ষণীয় লেগেছে, সেটা হলো সে কারেন্টের বোর্ডটাও ঠিক রাখেনি, সেখানেও কিন্তু ইচ্ছে মতো ড্রয়িং করেছে। কি মজার ব্যাপার, তাই না? আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক ক্ষুধা পেয়েছে, আর আমিও খাবার টেবিলে বসে পড়েছি। আর আজকে খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আর অবশ্যই আমার পেজে যারা নতুন একটা ফলো দিয়ে দিবেন। আর ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।